হে আমার রব, আমি ফিরে এসেছি। আমি তো সেই পথিক যে তোমার দয়ার পথ থেকে দূরে সরে গিয়েছিল, যে অন্ধকারে হারিয়ে গিয়ে আলোকে ভুলে গিয়েছিল। আমি তো সেই গুনাহগার যার হৃদয় পাপের ভারে নুয়ে পড়েছিল, যার চোখ শুকিয়ে গিয়েছিল, তাওবার অশ্রুর স্বাদ ভুলে গিয়েছিল। তবুও তুমি আমাকে ডেকেছ, আমার পাপে ঘৃণা করনি, বরং আমাকে ফিরে আসার সুযোগ দিয়েছ। হে আমার রব, আমার গুনাহের ভার এতটাই বেড়েছিল যে মনে হয়েছিল তোমার রহমত আমার জন্য নয়। কিন্তু তুমি যে আরহামুর রাহিমিন, তুমি যে মায়ের চেয়েও বেশি মেহেরবান। তাই আজ আমি ফিরে এসেছি ভাঙ্গা হৃদয় নিয়ে, লজ্জায় মাথা নিচু করে, কিন্তু এক অগাধ বিশ্বাস নিয়ে যে তুমি আমায় ফিরিয়ে দেবে না। আমি জানি তুমি অপার দয়ালু। একবার আস্তাগফিরুল্লাহ বললেই তুমি সাড়া দাও, তোমার দরজায় কড়া নাড়লেই তুমি খুলে দাও। আজ আমি তোমার কাছেই ফিরেছি, আমার সব গুনাহের বোঝা বুকে চেপে। হে আমার রব, আমি ফিরে এসেছি, আর আমি হারাতে চাই না তোমাকে, তোমার দয়া, তোমার স্নেহ, তোমার অফুরন্ত ক্ষমাকে।